ইসলামের একটি স্তম্ভ হজ। প্রতিটি মুসলমানের জন্য সমর্থ থাকলে হজ করা ফরজ। তবে অবশ্যই মনে রাখবেন, সেই হজ যেন হারামের টাকা দিয়ে আরাম করতে যাওয়া না হয়। জীবনে চলার পথে কত শত মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, কার কখন আসবে বিপদ তা আমরা কেউ বলতে পারি না। তারপরেও তারা ইচ্ছা পোষণ করেছেন পবিত্র হজ পালন করবেন, আর আল্লাহও তাদেরকে সুযোগ করে দিয়েছেন। ধারাবাহিক পর্বের প্রথম পর্ব, পঙ্গুত্ব বরণকারীদের হজ দেখতে কেমন। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই ভিডিওটি দেখে আমরাও নিয়ত করে নেই, আল্লাহ আমাদেরকে সম্পদ দিলে আমরাও হজে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন ভিডিওটিতে যাকে দেখছেন তার বয়স পঞ্চান্ন বছর আফ। ডাক্তার বলেছেন তার গ্রোথ আর কখনো বাড়বে না। ছোটবেলা থেকেই তিনি এভাবেই জীবন যাপন করেছেন। অপ্রিয় হলেও সত্য, আল্লাহ রব্বুল আলামিন তার স্ত্রীকেও খাটো বানিয়েছেন। তারপরেও তাদের কোনো দুঃখ নেই। তারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে বলেন, মালিক আমার, আপনি তো আমাদেরকে সুস্থ রেখেছেন। ভিডিওটির শেষ অংশে দেখতে থাকুন। এখন যাকে দেখছেন তিনি গনিম আল মুফতাহ, আরব আমিরাতের ধনাঢ্য পরিবারের একমাত্র সন্তান। বাবা কখনো আফসোস করেননি তার সন্তানকে এমন বানানো হয়েছে। শুকরিয়া আদায় করে তার মা বলেন, আল্লাহ আমাকে যা দান করেছেন তা হাজার কোটি মানুষের চেয়েও উত্তম। এই গনিম আল মিফতাহকে কাতার বিশ্বকাপে শুভেচ্ছা দূত হিসাবে নেওয়া হয়েছিল। সে সময় তিনি পবিত্র কোরআনের একটি আয়াত ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, আমরা ধর্মে অভিন্ন হলেও সবাই আমরা মানুষ। তিনি বলেছেন, আফসোস করো না, আল্লাহ যাকে সুস্থ একটি দেহ দান করেছেন সে যেন সবসময় শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। এখন যে ভিডিওটি দেখছেন তা হচ্ছে পবিত্র কাবা ঘরের সামনে মা ভক্ত এক পাগল মায়ের পবিত্র কদম ধুয়ে পানিগুলো পান করছেন আর মাকে বলে দিচ্ছেন, ও আমার মা, জন্মের পর থেকে আজ পর্যন্ত কতভাবেই না তোমাকে জ্বালিয়ে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিও মা আমাকে। কাল কিয়ামতের দিন যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। শরীরে কোনো প্রকার শক্তি নেই, তবুও হজরে আসওয়াদে চুমু দিতেই হবে। এই কালো পাথরে চুমু দিলে জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়, প্রিয় নবীজি বলেছেন। এই পাথরটি জান্নাত থেকে এসেছে। দুটি পায়ের নিচের অংশ নেই, তবুও পট্টি বেঁধে পবিত্র ঘরে তাওয়াফ করে যাচ্ছেন এই বৃদ্ধ বাবাজি। যারা হজে গিয়েছেন তারা বলতে পারবেন, এই হজরে আসওয়াদে চুমা দেওয়ার জন্য ইমানদীপ্ত নৌজোয়ানেরা এবং বৃদ্ধ বৃদ্ধিরা কি পরিমাণ চেষ্টা করে যান। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এই চেষ্টার বিনিময়েও নাজাত দিয়ে দিতে পারেন।
স্বামী তার পঙ্গু স্ত্রীকে নিয়ে হজে গিয়েছিলেন, বায়না ধরেছেন হজে আসওয়াদে চুমু খাবেন। শেষ সীমা পর্যন্ত পৌঁছে শরীরের শক্তিটুকু হারিয়েছেন। অতঃপর এই পঙ্গু স্ত্রী হজরে আসওয়াদে চুম্মা দেওয়ার জন্য অস্থির হয়ে উঠেছেন। কবুল করেন মালিক আপনি। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ অংশে এসেছি। এই বৃদ্ধ মাকে দেখে একটি শিক্ষা নিতে পারেন, দুনিয়াতে আমরা এসেছি একা, যাব একা, আমাদের এবাদতও করতে হবে একা একাই। অতএব এবাদতের প্রতি মনোযোগ বাড়িয়ে দিন, দুনিয়ার প্রতি নয়। ভিডিওটি বিশ্বময় ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.